এখানে বহু দূর, অনেক দূর থেকে হাট করতে আসে মানুষ। মেলা দূর থেকে, বহুত দূর।
ভোর থেকে, সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত।
এই আপনি শুধু এই মাসকালাই বড়ি বিক্রি করেন?
হ্যাঁ, শুধু বড়ি।
স্বাগতম ন্যাচারাল সাগর ব্লগস। আজ আমরা চলে এসেছি রাজশাহী জেলার তানোর উপজেলার এক প্রাচীন ও ঐতিহ্যবাহী হাটে, যার নাম কালীগঞ্জ হাট। প্রায় 150 বছরের পুরনো এক হাটে যেন বাংলার গ্রামীণ চিত্র। কালীগঞ্জ হাট শুধু একটি বাজার নয়, এটি একটি ইতিহাস। বাংলার গ্রামীণ অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল এই হাট। প্রজন্মের পর প্রজন্ম এই হাট জমে উঠেছে বিকিকিনি। এ হাট এ মিলবে বাঁশের তৈরি হাত পাখা, ডালি, খাঁচা সহ আরও অনেক হস্তশিল্প পণ্য। এখানে অনেকেই প্রাচীন ঐতিহ্য ধরে রাখে, বানাচ্ছেন এসব সামগ্রী নিজ হাত ভালোবাসা দিয়ে। সামনে কুরবানি ঈদ, তাই ব্যস্ততা বেড়েছে দা, ছুরি ও গরু কাটার সরঞ্জাম তৈরি দোকানগুলোতে। গ্রামীণ সেই আদিকালের কামাররা এখানে নিত্যদিন তৈরি করে যাচ্ছে এই গরু কাটার সরঞ্জাম। এই হাটটি সপ্তাহে 2 দিন হয়, শুক্রবার এবং মঙ্গলবার। চলেছে আধুনিক যন্ত্র, সেই কামারদের যিনি আধুনিক রূপ পেয়েছে। শুধুমাত্র এখানেই ক্ষান্ত না, এখানে বিভিন্ন রকম তেল, সরিষা তেল ও পাওয়া যায়। এতেগুলো বিভিন্ন রকম সরিষার তেল, কামার, গ্রামীণ হস্তশিল্প, বিভিন্ন ধরনের মজাদার খাবারও পাওয়া যায়।
গ্রামীণ ঐতিহ্যের একটি বিশাল অংশ পান। এখানে বেড়ায় বেড়ায় পান বিক্রি করা হয় এবং পানের যে খেতে যে সরঞ্জাম লাগে, অর্থাৎ জর্দা, সুপারি, খয়ের, এসবও মিলে এখানে। সব কিন্তু পাইকারি। গরম গরম জিলাপি, সদ্য তৈরি মিষ্টি আর রঙিন পান, এসব যেন হাটের একটা প্রাণ। খাঁটি দুধের সন্দেশ আর দেশি গুড়ের মিষ্টি খেতে এখানে আসে দূর দূরান্ত থেকে। তাই তো বিভিন্ন জায়গায় বসেছে সেই জিলাপির দোকান এবং মিষ্টি, গরম গরম সন্দেশ সব কিছু তৈরি করছে। এই হাটেই সবগুলো তৈরি হয়। জিলাপিগুলো তৈরি হয় বিভিন্ন ডিজাইন করা। যদি কেউ বাসা বাড়িতে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান, বিয়ে, মুসলমানি বা হালখাতার জন্য মিষ্টি, জিলাপি, বাতাসা বা এই জাতীয় জিনিস নিতে চায়, এদেরকে অর্ডার দিলে এরা বানিয়ে দেয় এখানে বসেই। শহরের জিলাপি এবং শহরের মিষ্টি থেকে এদের মিষ্টি এবং জিলাপির স্বাদটা কিন্তু ভিন্ন।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, তানোর থানা, কালিগঞ্জ হাট, জেলা রাজশাহী। এখানে আমাদের এখানে মিষ্টি, বিভিন্ন ধরনের মিষ্টি, জিলাপি, দই, খাগড়াই বাতাসা এবং মিষ্টি দই, চামচ কাটা দই, চাকু কাটা দই আর কি। সম্পূর্ণ অর্ডার করলে এখানে পাওয়া যাবে। Mobile number 01728453045।
এখানে কি আপনারা মানে অর্ডার নেন তাও?
জি, বিভিন্ন বিয়ে অর্ডার, হালখাতা অর্ডার, যত অর্ডার লাগে সম্পূর্ণ
এখানে বানান না বাইরে থেকে বা বাসা নেন?
আমরা এখানে বানাই, পুরাটাই সম্পূর্ণ মাল আমরা বানাই, সম্পূর্ণ মাল। এবং শিবগঞ্জের দই, পাতিলের তলা পর্যন্ত মিষ্টি হবে আমার দই, গ্যারান্টি যুক্ত দই দেবো আমি, এবং মিষ্টি পুরোটাই গ্যারান্টি।
দই কত করে? দই কত করে?
দই 130 টাকা কেজি।
সবই বলছি না।
পঞ্চ মিষ্টি 280 টাকা, নর্মাল মিষ্টি 220 টাকা, কালো মিষ্টি 180 টাকা, জিলাপি 160 টাকা, 150 টাকা কেজি।
তাহলে তো অন্যান্য বাজার থেকে আপনার এখানে কম আছে।
ইনশাল্লাহ কম আছে এবং ভালো জিলাপি দিব, মসমসা বড়া ভাজা। আমার নাম মোহাম্মদ রেজাউল হক, সরঞ্জাই কাচারি বাড়া।
বাহারি রকম বিস্কুট তৈরি হয় এখানেই এবং সে তৈরিকৃত বিস্কুট বিক্রি করার জন্য এখানেই দোকান রয়েছে। ঝাল বিস্কুট, লবণ বিস্কুট, মিষ্টি বিস্কুট, সব ধরনের বিস্কুটের সাথে সাথে চানাচুর এবং বিভিন্ন ধরনের মুড়ি মুটকি ও এখানে পাওয়া যায়। শুধু এখানেই ক্ষান্ত নয়, কালীগঞ্জ হাটে বসে বিভিন্ন রকম সবজি, পেঁয়াজ, মরিচ, রসুন থেকে শুরু করে নানা রকম মশলা সবাই মিলবে এখানে। তাজা সবজি আর বাজারে দেখা যাবে রুই, কাতল, পাঙ্গাস মাছের সারি, সঙ্গে আছে দেশি মুরগি, গরুর মাংস আর মৌসুমি ফলের বাহার। বিভিন্ন জাতের গুঁড়ো মশলা অর্থাৎ হলুদ, ধনিয়া, জিরা গুঁড়ো মশলাও পাওয়া যায় এখানে, যা যারা বিক্রি করে তারা নিজেরাই বানিয়ে থাকে। মনে মনে পেঁয়াজ আর রসুন এদের নিজেদের উৎপাদিত ফসল, তাই অন্যান্য জায়গা থেকে দাম তুলনামূলকভাবে একটু কমই হয়।
অনেক পুরানো হাট, অনেক সবজি এবং মিষ্টি থেকে শুরু করে সবকিছু এ হাটে পাওয়া যায়।
হাট কিবার কিবার হয়?
হাট হয় শুক্রবার আর মঙ্গলবার। অত্যন্ত অত্যন্ত প্রিয় হাট, জনপ্রিয়। অনেক সব শাকসবজি নতুন এই দূরান্ত থেকে এখানে বাজার করতে আসে।
অনেক
আপনারা কি এই মানে হাটের দিনেই বাজার করতে আসেন, শুক্রবার আর মঙ্গলবার?
শুক্রবার আর মঙ্গলবার অনেক শাকসবজি, নতুন শাকসবজি পাওয়া যায়, টাটকা জিনিস পাওয়া যায়, ওই জন্য আমরা আসি বাজার করতে।
টাটকা জিনিস পাওয়া যায়,
আমাদের সবজি যে আবাদ আলু, বুঝতে পেরেছেন, এই আলুর বাজারের জন্য মাছে কোনো বাজারে কোনো লোক নাই, আপনার মাছ বেচ কিন নাই, বেচে কিনা খুবই সমস্যা।
কেন আলুর বাজার জন্য মাছের বাজার সম্ভব কেন?
আলু তো আমাদের কৃষকের তো হাট
কৃষকের ইনকাম নাই,
না, এই কৃষকের ইনকাম নাই, মাঠে আর হাট আসছে না, না মাছ কিনতে পারছে না।
সেজন্য মাছও কিনতে পারছে না।
আলুতে সব টাকা ইয়ে করেছে, করে এখন আর হাত খালি তো।
কালীগঞ্জের হাট দেওয়া গেল ঠাট। মঙ্গলবার আর আজকে মঙ্গলবার, এই মঙ্গলবার আর শুক্রবার এখানে বাড়ি, এটা কাউন্টার দোকানে বাড়ি, আমার এটি হাট।
এখানে বহুত দূর, অনেক দূর থেকে হাট করতে আসে মানুষ।
মেলা দূর থেকে নিয়ে, বহুত দূর থেকে আসে, বহুত দূর থেকে।
হাটে এসে বিভিন্ন দূর দূরান্তের লোকেরাও বাজার করে বেশ স্বাচ্ছন্দ্যে। তাজা মাছ পানিতে ভিজিয়ে রাখা হয়, ভাসিয়ে রাখা হয় বিভিন্ন রকম মাছ, যাতে মাছ তাজা থাকে তার জন্য। মাসকালাইয়ের বড়ি যা নিজেদের বানানো, বেশ স্বাদ। এখানে পলিথিনে করে লবণ বিক্রি করা হয় এভাবেই, এক একটি পলিথিনে রয়েছে 1 কেজি পরিমাণ।
তানোর থানা, কালীগঞ্জ।
কি হাট কিবার কিবার হয়?
হাট হলো মঙ্গলবার আর শুক্রবার, সকাল 8টা হইতে আপনার বিকেল 2টা 3টা পর্যন্ত।
সকালবেলাতে বেশি মানুষ হয়।
সকালে হ্যাঁ, 8টা থেকে 9টা 10টা এরকম সময় বাজারটা ভরপুর।
আরে 5টা পর্যন্ত চলে তো, ধরেন ওই 2-1 টাকা লোক আসে, কম লোক কখনো চলে হাট, বিকাল 5টা পর্যন্ত চলে। কিন্তু এখন
এটা যে কতদিনের হাট, মানে কতদিন থেকে চলছে?
আমরা তো ছেড়ে দিই।
কালীগঞ্জ
তানোর থানা। কখন থেকে শুরু হয় হাট?
ভোর থেকে সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত।
আচ্ছা, এই আপনি শুধু এই মাসকালাই বড়ি বিক্রি করেন?
হ্যাঁ, শুধু বড়ি বিক্রি।
এই হাট কতদিনে বলতে পারবেন? আপনার ছোটবেলা থেকে দেখতেছেন এরকম হাট। হাট কিবার কিবার হয়?
100 বছর।
হাট কিবার কিবার হয়?
শুক্রবার আর মঙ্গলবার
শুক্রবার মঙ্গলবার সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত।
সন্ধ্যা 6টা পর্যন্ত।
কালিগঞ্জ হাট শুধু বাজার নয়, এটি এক টুকরা গ্রামীণ সংস্কৃতি, যেখানে প্রতিটি পণ্য আর মানুষের মুখে লুকিয়ে আছে গল্প। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ন্যাচারাল সাগর ব্লগস এ আবার দেখা হবে পরবর্তী ভ্রমণে। আজকের মতো এখানে বিদায়। সবাই ভালো থাকবেন এ প্রত্যাশা শেষ করছি আজকের ভিডিও।